আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম অরিজিনাল ভিএস এর র্যাকেট নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিএস এর অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, আজকে তো সব ভিএস থাকবে।
সব বিএস অরিজিনাল র্যাকেট থাকবে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের কাছে অনেক র্যাকেট আছে, আমরা জাস্ট আপনার কালারগুলি দেখাবো, আর হচ্ছে বিএস এর একটা অর্থানিক যেটা অরিজিনালটা, পুরো অরিজিনাল স্পেশালগুলি দেখাবো আজকে, ঠিক আছে?
হুম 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 আর প্রাইসটা?
প্রাইসটা ধামাকা থাকবে ভাই, একটা সবচেয়ে কম দামে থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে,
তো আমাদের কথা হচ্ছে আজকে কথা বাড়াবো, জাস্ট আমরা র্যাকেট দেখাবো। দেখেন ভাই, ভিএস এর নতুন ভার্সন চলে আসছে, একদম লেটেস্ট, মানে দুই হাজার পঁচিশ ছাব্বিশে নতুন লেটেস্ট, মানে নতুন বছর সামনে আমাদের নতুন র্যাকেট চলে আসছে।
হুম, একদম লেটেস্ট। ওকে, এটাই না?
এটা হচ্ছে আপনার হলো ভিএস এর ভাই রয়্যাল বেঙ্গল টাইগার, মানে টাইগার র্যাকেট।
ওয়াও, সুন্দর করছে।
এই দেখেন সেই টাইগার চিহ্ন, ঠিক আছে?
টাইগার racket. হ্যাঁ, ঠিক আছে।
Tiger, royal Bengal tiger racket আছে স্পেশাল।
হুম হুম আচ্ছা
এটা মডেল নাম্বার হচ্ছে, আমি বলে দিই আপনাদের, ভিএস স্পেশাল ভাই। এই যে দেখেন হোয়াইটটা দেখে তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে ভিএস স্পেশাল, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
ভিএস স্পেশাল। আর হচ্ছে আপনার হলো টেনশনে দেখেন ওয়েট দেওয়া আছে হচ্ছে বিরাশি গ্রাম, আর হচ্ছে থ্রি হান্ড্রেড হচ্ছে হাতের ব্যালেন্সের, আর হচ্ছে বাইশ থেকে পঁয়ত্রিশ এলবিএস দেওয়া আছে, মানে চব্বিশ থেকে পঁয়ত্রিশ এলবিএস।
ওকে, হুম হুম, একদম খাঁজ কাটা।
আর পিছনে কিন্তু খাঁচকাটা আছে, আপনি খাঁচকাটা এই বছর খাঁচকাটা নতুন বের করছে, কিন্তু বিএসসি কিন্তু এর আগে কিন্তু লাল লাল কালার ছিল, অন্য কালার ছিল, এই বছর নতুন কালার বের করছে।
হুম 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 হুম
আর এটা হচ্ছে একদম ফুল আপডেটটা চলে চলে আসছে ভাই।
ওকে, এটা এই এই কালেকশন কিন্তু সর্বপ্রথম মুন্না ভাই দেখাচ্ছে।
চারটা কালার, চারটা চারটা কালার। মডেল নাম্বার কি কি থাকবে দেখেন, ফাইভ থাকবে, ফোর থাকবে, ওয়ান থাকবে, সেভেন থাকবে, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে, এগুলো স্ক্রিনশট দিবেন।
এটা হচ্ছে আপনি স্পেশাল, মানে বিএস এর স্পেশাল র্যাকেট, আর স্পেশাল প্রাইস থাকবে আজকে ভিডিওর ভিডিওর মধ্যে।
ওকে ওকে,
এটা প্রায়, এটা হচ্ছে আমার হচ্ছে কাভার ছাড়া ভাই, কাপড়ের কভার, প্রত্যেকটা র্যাকেটের কাপড় কভার যদি নেন আপনারা তাহলে আপনারা দাম কমে পাবেন।
হুম
আর যদি কাভার ইউজ করতে চান, জাহিদ ভাই আমি দেখা দিই, এরকম সিঙ্গেল কাভার আছে আমাদের দেশি কাভার, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো জাস্ট হচ্ছে আপনার দেড়শো টাকা করে, ঠিক আছে?
দেড়শো।
দেড়শো টাকা করে।
হুম,
তারপর আছে আপনার ডবল পার একটা চেন কাভার দেন, এরকম কত বড়, এটা ভিএস এর কাভার অন্য নামের মধ্যে আছে, কত বড় বিগ সাইজ, এর মধ্যে আপনি পাঁচ দশটা র্যাকেট এভাবে ভরতে পারবেন।
এটা বিগ সাইজ। হ্যাঁ, হুম, ওকে, অনেকগুলো র্যাকেট একসাথে ক্যারি করতে পারবেন।
এই দেখেন, মানে পাঁচ ছটা র্যাকেট আপনি রাখতে পারবেন, ঠিক আছে? তো এরকম কাভার যদি নেন আপনার র্যাকেট, হ্যাঁ, আমরা বলছিলাম কাভারের প্রাইস কাভার শো দেওয়ার জন্য।
ঠিক আছে। হুম হুম,
তারপর আছে আপনার বড় কাভার, এই যে যারা টুইস ব্যাগ হিসাবে ইউজ করতে চান, ঠিক আছে, আপনার জুতো রাখার জন্য, বা হচ্ছে double part, double part chain, কিন্তু এদিকেও চেন আছে, এদিকেও চেন চেন আছে, সবচেয়ে বড়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা সবচেয়ে বড়টা না?
আর হলো কাঁধ সিস্টেম, মানে কাঁধে ইউজ করার জন্য বা হাতে ইউজ করতে পারবেন হ্যান্ডি ব্যাগ হিসাবে, যেভাবে মন সেভাবে ইউজ করতে পারবেন।
হুম হুম হুম, তো কাঁধেও ক্যারি করা যাবে।
তো আমরা ব্যাগের প্রাইসটা বলবো না, ব্যাগ যদি নিতে চান আমরা বলে দিই, আমরা কাপড় কভার দিয়ে বলবো আপনাদের সবার জন্য, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
এটা হচ্ছে কাপড় কভার। আর যদি কাভার দিয়ে যদি নেন আপনি দুশো টাকা অ্যাড করবেন সাথে, বা একশো পঞ্চাশ টাকা বলছেন তো আপনি একশো টাকা অ্যাড করবেন, এরকম।
হুম, ঠিক আছে,
যারা পাইকারি চান পাইকারি হোলসেল কিন্তু এই দামটাই, ঠিক আছে?
ঠিক আছে,
আর যদি যদি বলেন ভাই বড় কাভার নিবো, র্যাকেটের সাথে বড় কাভার সাথে আমরা অ্যাড করে দিব দেড়শো টাকা, দুইশো পঞ্চাশ টাকা বা পাঁচশো টাকা।
ঠিক আছে, মানে কাভার নিলে দেড়শো টাকা অ্যাড হবে।
কাভার নিলে আমরা মানে কিনা দামের মধ্যে দশ বিশ টাকা প্রফিট করে দিয়ে দিই, আজকে আমরা কাপড় কভার দেখাবো।
ওকে,
কাপড় কভার যদি নিতে চান, কাপড় তো কোনো ম্যাটার না ভাই, র্যাকেট তো হচ্ছে ম্যাটার।
মেটাল, হ্যাঁ
সবচেয়ে বড় হচ্ছে ম্যাটার হচ্ছে র্যাকেট।
ঠিক আছে।
একটা বক্স কাপড় যেমন স্টার উইশ, এটার মধ্যে কিন্তু কাপড়ের কভার আছে।
আচ্ছা হ্যাঁ, এটার ভিতরে কাপড়।
দেখেন এটার মধ্যে কিন্তু কাপড়ের কভার আছে, কিন্তু বক্স, ঠিক আছে, কিন্তু বক্স, গিফট বক্স বলি আমরা।
আচ্ছা আচ্ছা,
যারা এটা নিতে চাচ্ছেন ধামাকা অফার দিয়ে দিচ্ছি ভাই, একদম ধামাকা, মাত্র উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, ঠিক আছে প্রাইস।
ওকে, উনত্রিশশো, ঠিক আছে,
এটা হচ্ছে ভিএস এর স্পেশাল স্পেশাল এডিশন র্যাকেট, এই বছরের নতুন র্যাকেট, ঠিক আছে।
ঠিক আছে, লেটেস্ট।
আপনি পাঁচটা দেখেন কত মোটা,
হুম, অনেক মোটা।
অনেক মোটা ভাই, ঠিক আছে, অনেক মোটা, খুবই ভালো জিনিস, ঠিক আছে। যারা নিতে চাচ্ছেন, আর যদি কাপড় সহ যদি নেন, এটা ধামাকা দিয়ে দেবে ভাই।
হুম,
এই কাপড় যদি নিতে চান বা যদি সিঙ্গেল কাপড় নিতে চান, ঠিক আছে, এটাতে পড়বে হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা, হুম, তিন হাজার,
আর এটাতে পড়বে হচ্ছে ভাই বত্রিশশো টাকা, ঠিক আছে, এটাতে পড়বে হলো বত্রিশশো টাকা।
ওকে,
এটা হচ্ছে প্রত্যেক র্যাকেটের মধ্যে ভিএস এর ভিএস এর ভিতরে, ঠিক আছে।
ঠিক আছে।
স্পেশাল চলেছে ভাই ইকো ফ্লোরা, ইকো ফ্লোরা, ঠিক আছে, অরিজিনালটা ইকো সম্পূর্ণ ফুল এমবস, ঠিক আছে, ফ্লোরা র্যাকেট, এটা কোনো কপি হয় না ভাই।
ইকোফ্লোরা, ঠিক আছে, একদম অরিজিনালটা। ওকে,
এটা যারা নিবে মাত্র পঁচিশশো টাকা, হ্যাঁ, কাপড়ের কভার দিয়ে, ঠিক আছে, পঁচিশশো, পঁচিশশো টাকা।
পঁচিশশো। হুম,
তারপর চলে যায় আমাদের হচ্ছে থার্টিন ম্যাক্স, এটা হচ্ছে থার্টিন ম্যাক্স, ঠিক আছে, এসি পাওয়ার থার্টিন ম্যাক্স, এবছরের নতুন র্যাকেট, কোনো কপি হয় না, ঠিক আছে।
এটা কিন্তু লেটেস্ট। হ্যাঁ, হুম হুম
যারা নিতে চাচ্ছেন তাদের জন্য রাখবো মাত্র হচ্ছে ভাই ধামাকা দিয়ে দিই তিন হাজার টাকা, তিন হাজার টাকা, ঠিক আছে, ফুল প্যাকেজ।
হুম, তিন হাজার। আচ্ছা,
তারপর চলে যায় আমরা হচ্ছে ভাই T M R, T M R one thousand fire, এটার নাম দিয়েছিলাম আমরা ওয়ান থাউজেন্ড ফায়ার, গত বছর বিক্রি করছি, এই বছর আলহামদুলিল্লাহ আছে আমাদের কাছে, ঠিক আছে।
T M R, আচ্ছা, হুম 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 হুম, ওকে, ডিজাইনটাও সুন্দর।
তাহলে যারা নিতে চান অরিজিনাল কাভার আছে, অরিজিনাল কাভার সহ, অরিজিনাল কাভার সহ যদি নিতে চান, আর যদি কাপড় কাভার নিতে চান ওই ক্ষেত্রে আমার থেকে মাইনাস করে দিব।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
যারা নেবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো ভাই, ঠিক আছে ভাই।
চার হাজার পাঁচশো, ওকে।
বি ড্রাগন, বি ড্রাগন অরিজিনালটা, ঠিক আছে।
হুম হুম, ভি ড্রাগন না,
আবার বি ড্রাগন কিন্তু কপিটা কিন্তু আমাদের কাছে আছে, এই হচ্ছে কপিটা, ঠিক আছে, এটা আমরা বলবো না, ঠিক আছে, এটা আমাদের কপিটা আমাদের কাছে আছে।
ঠিক আছে। হুম
যারা কম দামি চান কম দামি নিতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল র্যাকেট, স্কেচ করবেন বারকোড আসবে, যদি অরিজিনাল না এগুলো বারকোড দিলে ভাই আসবে না, উল্টা পাল্টা আসবে, ঠিক আছে।
হুম হুম,
যারা নিতে চাচ্ছেন বি ড্রাগন তাদের মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা।
পঁচিশশো, ঠিক আছে।
তারপর হচ্ছে ভাই ইলেভেন ম্যাক্স, আমার প্রত্যেকটা র্যাকেট অ্যাভেলেবেল আছে, কিন্তু একটা করে আমরা দেখাচ্ছি, প্রত্যেক র্যাকেটই কালার আছে ভাই, চার পাঁচশো কালার আছে, স্ক্রিনশট মারবেন, তারপর ভিডিও কল দিবেন হোয়াটসঅ্যাপে, আমরা দেখা দেখা দিব আপনাদের।
ইলেভেন ম্যাক্স, হুম ওকে, হুম হুম,
যারা দিবেন এটাও ভাই পুরো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ঠিক আছে ভাই।
পঁচিশশো,
টেন স্পেশাল জাতির ক্রাশ, সব থেকে ধামাকা চলছে যেটা টেন সেভেন অ্যান্ড হচ্ছে টেন স্পেশাল ভাই।
টেন স্পেশাল, যা এটা হচ্ছে জাতির ক্রাশ। হ্যাঁ, ঠিক আছে,
নতুন, হ্যাঁ নতুন নতুন র্যাকেট, নতুন আমদানি রপ্তানি নতুন র্যাকেট আসছে।
ওকে,
এটা হচ্ছে আমার নতুন কালারও আছে, এটা হচ্ছে একটা কালার, একটা হচ্ছে রেড কালার বা স্পেশাল টেন।
হুম,
প্রত্যেকটা র্যাকেট কিন্তু খাঁচ কাটা, প্রত্যেকটা র্যাকেট খাঁচ কাটা, অরিজিনাল অরিজিনালি পাবেন আপনারা, যেটা কপি কপি পাবেন।
ওকে,
আমরা বারবার বলে দিই যে কম দামি কম দামি পাবেন, ঠিক আছে।
ঠিক আছে,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই বিএস কোম্পানি আমার একটা কোম্পানি স্পেশাল, এটা হচ্ছে মাত্র বাইশশো টাকা বাজেট ধরলে আপনি অরিজিনাল পাচ্ছেন, একদম মানে পিওর অরিজিনালটা পাচ্ছেন।
ওকে,
আর ফ্রেম ভাই মানে অসাধারণ, ফ্রেমের কথা মানে মানে বলে বুঝতে পারবো না।
হুম হুম,
এটা টেন যারা দিবেন স্পেশাল প্রাইস দিয়ে দিচ্ছি ভাই তিন হাজার বত্রিশশো টাকা, মাত্র হচ্ছে পঁচিশশো টাকা কাপড়ের কভার, ঠিক আছে, পঁচিশশো টাকা থাকবে ধামাকা ভাই।
পঁচিশশো। আর কি কি থাকবে ভাই সাথে?
এটার মধ্যে সাথে আমরা কি করবো, প্রত্যেক র্যাকেটের সাথে আমরা লোগো লাগিয়ে দিব, ঠিক আছে, কাপড়ের কভার দিয়ে দিব, হ্যাঁ, তারপর হচ্ছে গ্রিপ দিয়ে দিব, তারপর হচ্ছে বিট আছে, বিট সিস্টেম করবো।
হুম
যারা জাহিদ ভাই ব্লগ থেকে দেখে আসবেন তাদের জন্য লটারির ব্যবস্থা আছে।
হুম, ওকে, লটারিও আছে,
এত কিছু স্পেশাল জন্য স্পেশাল অফার, ঠিক আছে।
ঠিক আছে।
রয়্যাল হাউস স্পোর্টস কিন্তু এতগুলো আইটেম দিচ্ছে, কেউ কিন্তু দিচ্ছে না।
হুম, মানে এত কিছু দিয়ে মাত্র পঁচিশশো।
যারা নিবেন মাত্র পঁচিশশো টাকা ফুল প্যাকেজ, ঠিক আছে।
ওকে,
আমাদের এখানে হচ্ছে ভাই মানে পাইকারি দামে খুচরা। আর যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন, আমাদের কাছে হোলসেল আছে ভাই।
ঠিক আছে।
titan seven আরেকটা ক্রাশ, বাংলাদেশ পুরো পৃথিবী ক্রাশ, সবচেয়ে বেশি চলে।
titan seven. আচ্ছা, তো সবচেয়ে বেশি চলে।
যে বললাম ভাই, মাত্র আপনি দুই তিন হাজার পাঁচ হাজার টাকা না, মাত্র বাইশশো টাকা বাজেট ধরলে আপনি অরিজিনাল র্যাকেট পাচ্ছেন, যেটার ফ্রেম ভাই আপনি তিরিশ না বত্রিশ টান দিলে কিচ্ছু হবে না।
হুম, কিচ্ছু হবে না।
আর প্রত্যেকটা বিএসএল র্যাকেটের মধ্যে আপনি দেখা দিয়ে আপনি এই দেখেন লাইন আছে, ইনস্টাগ্রাম আছে, টিকটক আছে, ফেসবুক আছে, তারপর ওয়েবসাইট আছে।
হুম হুম,
এই পাঁচশোটা আপনি দিয়ে দিবেন, পাঁচশোটার মধ্যে বিএসএল র্যাকেট চলে আসবে, সেভেন সেভেন চলে আসবে, স্ক্যানার করলে চলে আসবে, ঠিক আছে?
মানে স্ক্যান স্ক্যান করলে চলে যাবে। হুম, আচ্ছা,
দুইটা কালার আসছে, এই দেখেন। এখন হচ্ছে একটা কালার পেস্ট কালার তো খুব সুন্দর, আর একটা আছে আমাদের যে ক্রাশ, জাতির ক্রাশ যেটা সেম কালারটা যেটা, হ্যাঁ, হোয়াইট অ্যান্ড পেস্ট, ঠিক আছে।
হুম, ঠিক আছে। এটা হচ্ছে রেগুলার। ওকে, হুম হুম,
যারা নিতে নিতে চাচ্ছেন তাদেরকে আমরা ধরবো মাত্র হচ্ছে ভাই বাইশশো টাকা ফুল প্যাকেজ, সাথে লোগো, কাভার, ইনার যা আছে মানে আমার লাগিয়ে দিব।
বাইশশো।
উপরে র্যাকেটে বিট আর কি লটারি ফ্রি, লটারির ভিতরে আপনি এক দুইশো পাঁচশো টাকা জিনিস আছে, ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে।
তারপর হচ্ছে আমরা চলে যা হচ্ছে ভাই বিএস এর আরো র্যাকেট আছে আমাদের কাছে। এ দেখেন বিএস এর হলো টার্বো, এটা হচ্ছে আপনার হলো টার্বো ভাই, ঠিক আছে।
টার্বো। হুম, okay,
Turbo three three hundred B S আরো দাবা দাবা আসবে, দিন যাবে আরো দাবা দাবা আসবে, ঠিক আছে। টার্বো যারা দিয়েছে এটা পঁচিশশো টাকা ফুল প্যাকেজ, পঁচিশশো টাকা, ঠিক আছে।
পঁচিশশো।
বিএস এর V dragon, V dragon ভাই, ঠিক আছে, মুন নাইট বলি আমরা, moon night, moon night seventy, যারা নেবেন এটা পঁচিশশো টাকা ফুল প্যাকেজ, জি।
V dragon. হুম, আচ্ছা, পঁচিশশো।
তারপর হচ্ছে আপনার হলো ইনফিনিট জিরো জিরো ওয়ান, এই সেই ইনফিনিট জিরো জিরো ওয়ান, ঠিক আছে।
হুম হুম,
যারা এটা নেবেন এটা পঁচিশশো টাকা ফুল প্যাকেজ, জি, ফুল প্যাকেজ পঁচিশশো টাকা।
পঁচিশশো।
তারপর হচ্ছে আপনার বিএস ভাই দেখেন, বিএস আরেকটা র্যাকেট আসছে, এটার আবার দাম কম, ঠিক আছে, মাত্র দুই হাজার টাকা।
ওকে, হুম, দুই হাজার।
এটাও বিএস কিন্তু ফ্রেম কিন্তু ভালো, ঠিক আছে, ফ্রেম ভালো, অরিজিনাল, আর হচ্ছে কম দাম সাবজেক্ট না, যার যেটা বাজেট ওই বাজেটের মধ্যে নিতে পারবেন।
আচ্ছা,
আমরা এটা পরবর্তী ভিডিওর মধ্যে দেখাবো।
দুই হাজার।
এই দেখেন, এটা হচ্ছে যে স্টার উইশ, এটা হচ্ছে এটা এটা হচ্ছে ডলফিন ভাই, স্টার উইশের নতুন র্যাকেট আসছে ভিএস এর ডলফিনে দেখেন,
ঠিক আছে। স্টার উইশ ডলফিনটা। হুম,
ঠিক আছে, ভিএস এর ডলফিন খুব অসাধারণ র্যাকেট ভাই, ঠিক আছে,
ওকে, ডিজাইনটা সুন্দর,
ঠিক আছে। আর ভিএস এর দেখেন আপনি দুইটা ডিজাইন, এটা কিন্তু খাঁচ কাটা, খাঁচ কাটা আছে, লাল কালারও আপনার সিস্টেম লাল কালারও থাকে, গত বছর যেমন লাল কালার ছিল।
কাজ কাটা। হুম, পাঁচ হাজার।
যারা নেবেন এটা পুরো পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা। সাথে স্টিং পাবেন ফ্রি, আমরা লোগো লাগিয়ে দিব, বিট দিয়ে দিব, গ্রিপ দিয়ে দিব, সব ভালো। আর হচ্ছে কাপড় কাপড়টা দেখেন, প্রত্যেকটা র্যাকেটের সাথে অরিজিনাল কাপড় কাপড় ভিএস এর, ঠিক আছে।
ওকে, এটা কিন্তু সুন্দর।
তারপর ভাই স্টার উইশ তিনটা কালার, স্টার উইশের তিনটা কালার, ঠিক আছে।
স্টার উইশ। ঠিক আছে।
আর four U five U racket, এটা হচ্ছে five five U racket star star উইশের, এটাও কিন্তু যাদের ক্রাশ হয়ে গেছে ভাই, ঠিক আছে, ব্লু কালার।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে আরেকটা একটা কালার, ঠিক আছে।
হুম,
যারা নিতে চাচ্ছেন এটা আমরা ধরবো হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা ধামাকা, পাঁচ সাড়ে পাঁচ না, মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, ঠিক আছে।
চার হাজার পাঁচশো। চার হাজার পাঁচশো।
আর স্টার উইশ আসছে ভাই নতুন কাভার কিন্তু দিয়ে, এটা কিন্তু অরিজিনাল চাইনিজ কাভার, হ্যাঁ, মূলত দেখা যায় ফ্রেম কিন্তু ভালো, এটা কিন্তু স্টার উইশ, ওটা যেমন চার হাজার পাঁচশো, এটা নিলে আপনি রাখবেন চার হাজার টাকা, চার হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, চার হাজার টাকা।
এটার মধ্যে আপনি কাভার আছে, স্টিং আছে, তিনটা গ্রিপ আছে, সাথে কিন্তু লোগো টোগো যা আছে আমরা এভরিথিং করে দিব আপনাদের।
আচ্ছা,
আর হোম ডেলিভারি কিন্তু ফ্রি, চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি ফ্রি, বাংলাদেশ সবাই আমাদের আমাদেরকে চিনেন।
হুম, ওকে, হুম,
এটা কাভারটা আপনি দেখেন, দেখেন এই দেখেন, এটা এটার উপরে যে পাটটা আছে, উপরে যে পাট আছে, উপরে পাটটা কিন্তু সুন্দর অনেক, এই যে এরকম পাট পাট থাকবে যাই ভাই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক।
এই যে এসবি শপ, কিন্তু ভিএস কোম্পানি, ঠিক আছে?
হুম,
কিন্তু এটা হচ্ছে কম দামের মধ্যে স্টার উইশ, মানে বক্স বক্স করে আসছে চ্যানেল চ্যানেল থেকে। যারা নেবেন তাদেরকে ধরবো মাত্র হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার।
চার হাজার। আর যদি প্যাকেট ছাড়া যদি নিতে চান, যদি প্যাকেট ছাড়া খোলা, মানে স্টার উইশ পাঁচশো টাকার ভিতরে আছে, পাঁচশো টাকা আছে, পনেরোশো টাকা আছে, দুই হাজার টাকার মধ্যে আছে।
হুম, ওকে,
বা ইউলং, ইউলং এটা কপি হয়নি এখনো, কপি আমাদের আসে নেই, ঠিক আছে?
ইউলং। আচ্ছা
এটা হচ্ছে রেড কালার, আগে অনেকগুলি কালার ছিল, এটা হচ্ছে রেড কালারের মধ্যে।
আচ্ছা
এই যে দেখেন, অলরেডি কিন্তু আমাদের বিক্রি করা আছে, ঠিক আছে?
আচ্ছা,
অলরেডি আমরা হোম ডেলিভারি বিক্রি করা আছে ইউলং এর মধ্যে অরিজিনাল, ঠিক আছে?
রেড কালারটা। হ্যাঁ,
আমরা পনেরো হাজার টাকা বিক্রি বিক্রি করছি, যাতে যত পারি বিক্রি করি, কিন্তু আমরা অনলাইন হচ্ছে সর্বনিম্ন প্রাইস।
হুম
অনলাইনে অনেকে মনে করে যে প্রতারক এই সে, কিন্তু ভাই আমরা হচ্ছে অনেক বছর ধরে কাজ করতেছি।
হুম হুম
এখানে হচ্ছে পিওর দামটা পাবেন, মানে আমাদের রয়্যাল স্পোর্টস থেকে আপনি পিওর দামটা পাবেন। যারা দিবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দামাকা দিয়ে দিচ্ছি ভাই দশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
দশ হাজার পাঁচশো। ঠিক, ওকে,
তারপর চলে যে আমরা হচ্ছে ভাই dragon, BSF dragon, full magnet system, ঠিক আছে?
dragon. হুম, ওকে,
ফুল ম্যাগনেট দেখেন, এটা আমি দেখি আপনার ফুল ম্যাগনেট সিস্টেম, এটাও কিন্তু আপনার হচ্ছে ভিএসসি কোম্পানির অরিজিনালটা, ঠিক আছে?
ঠিক আছে।
সাথে তিনটা গ্রিপ পাবেন।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে, এটার উপর অফিসিয়াল জাহিদ ভাই, এটাকে বলে বিএসএফ থাই অফিসিয়াল, ঠিক আছে?
ওকে,
এটা যেমন থাই অফিসিয়াল, এটাও কিন্তু থাই অফিসিয়াল, পিওর অরিজিনালটা।
আচ্ছা,
এই হচ্ছে ড্রাগনটা, ঠিক আছে?
হুম হুম ড্রাগন
এই হচ্ছে ড্রাগনটা, যারা নিতে চাচ্ছেন মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা, ঠিক আছে?
বারো হাজার। ওকে,
সব থাকবে, স্টিং মিস্টিং যা আছে, রিসবে, তারপর লোগোটো যা আছে আমরা হোম ডেলিভারি ফ্রি করে দিব। আর নাহলে সরাসরি দোকানে আসতে হবে।
আচ্ছা,
এটা হচ্ছে ঢাকা গুলিস্তান বাইশ নং শহীদ আবরার এভিনিউ মার্কেট। আমাদের যে মার্কেটটা, এটা হচ্ছে avenue market, Shahid Abrar Fahad avenue market.
হুম হুম
আর তার সাথে আছে আমাদের রমনাবর মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সাথে, ঠিক আছে ভাই? ক্রিন, এটা হচ্ছে ক্রিন, ঠিক আছে?
ক্রিন ভিএসআর।
ভিএসএ কোম্পানি অরিজিনালটা ক্রিন, যারা নিতে চাচ্ছেন এটা আমরা ধরবো হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো, ঠিক আছে?
হুম হুম নয় হাজার পাঁচশো। ওকে,
নয় হাজার পাঁচশো টাকার সাথে ক্রিনটা কিন্তু দেখেন,
র্যাকেটটা কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন, ঠিক আছে?
ওকে,
এই হচ্ছে ক্রিন, বিএস এর ক্রিন, এই হচ্ছে আপনার বারকোড, ঠিক আছে?
হুম হুম
এই হচ্ছে আপনার পিছনের সাইডটা, ঠিক আছে? বিএস এর অলমোস্ট।
কাজ কাটা।
আর হচ্ছে আপনি স্কেচটা যেটা হচ্ছে মানে অনেক জোরে করে আপনার খোদাই খোদাই করতে হয়, ঠিক আছে?
হুম হুম
আর হচ্ছে বারকোড, আর অরিজিনাল প্যাকেজ যদি বারকোড দেন অবভিয়াসলি আমরা আসলে আমরা স্ক্যানার করে দেখা দিব, ঠিক আছে?
হুম হুম
এটা হচ্ছে ক্রিন পড়বে হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
এ হচ্ছে বিএস এর মধ্যে অরিজিনাল, আরো র্যাকেট আসবে আমাদের, ঠিক আছে?
হুম হুম
বিএস এর মধ্যে আর আদার্স আরো র্যাকেট আছে আমাদের, ইউনিক্স এর অরিজিনাল আছে। পরবর্তী আপনার ইউনিক্স এর মধ্যে পাবেন, লিলিং এর মধ্যে পাবেন, ইউনেক্স, লিলিং, ম্যাক্স বোল্ট, এগুলোর মধ্যে আপনি ভিডিও পাবেন।
হুম
আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।